হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবার এই সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। কি ভিডিও? আরিশ। এই যে আরিশ এমন একটা জিনিস, দীর্ঘদিন মানুষ ভুগছে এই আরিশ। আরিশটা এমন একটা জিনিস, আরিশ এমন একটা জিনিস বলা যাবে না। বংশগত যদি রোগ থাকে এই আরিশ একজনের যদি থাকে সারা ফ্যামিলিতে হয়ে যাবে। এই আরিশটা এমন একটা জিনিস, দীর্ঘদিন তোমরা ভুগছো। ঠিক এই যে দীর্ঘদিন ভোগার পরে বহু ডাক্তার দেখাচ্ছ তোমরা, কি ডাক্তার? অ্যালোপ্যাথি। ঠিক তোমরা অ্যালোপ্যাথি ডাক্তার দেখানোর পরে এই যে আপনারা যখন দেখাচ্ছেন অ্যালোপ্যাথি ডাক্তার ভালো হচ্ছে না, ঠিক আপনারা আমার এই চ্যানেলে চলে আসবেন, ভিডিও চ্যানেলে এসে দেখবেন আমার ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে। এই যে কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করবেন। কি বিষয়? আরিশ। আরিশ দীর্ঘদিন আপনারা ভুগছেন। আরিশটা এমন একটা খাতারনাক জিনিস, ব্যথা, যন্ত্রণা, রক্ত পড়া, কাঁটার মতন ফুটে যাওয়া, এখানে আপনার গ্যারান্টি ওষুধ দেওয়া হয়। কী ওষুধ? আরিশের ওষুধ। দীর্ঘদিন আপনাদের আরিশটা সুস্থ হচ্ছে না, আপনারা চিন্তা করবেন না, আরিশের আপনার গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি ওষুধ দেওয়া হবে। কী ওষুধ? গাজরা ওষুধ। আপনার মাদুলি করে গাজরা ওষুধ মাদুলি করে দেওয়া হবে। আপনার সামনে বসে এখানে চেম্বারে আপনার গাজরা ওষুধ মাদুলি করে দেওয়া হবে। আর আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, দশ থেকে পনেরো দিন মধ্যে আপনার রোগটা সুস্থ হয়ে যাবে। দীর্ঘদিন আরিশটা কিসের থেকে হচ্ছে? যেমন আপনারা সবজি খাবেন, যেমন সারাদিনই আপনারা পাঁচ থেকে ছ লিটার জল খাবেন। এই যে আপনার যে বলে মলটা যখন বাইরে যাবেন আপনার মলটা যেন ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। আর আপনারা মল যত চাপ দেবেন দিনের পর দিন, ওই মলটা আস্তে আস্তে স্লাগ হয়ে গেলে আস্তে আস্তে আরিশের সম্ভাবনা এসে যাবে। এর জন্যই বলছি, আপনারা যার হয়ে গেছে সেও আমার কাছে আসবেন, দীর্ঘদিন ভুগছেন, কিংবা আরও একটা বলছি, আরিশ অপারেশন করেছেন, কবার এক থেকে দুবার অপারেশন করেছেন, ভালো হচ্ছে না। অপারেশন করার পরে, এই যে অপারেশন করার পরে যখনই ভালো না হচ্ছে, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যাবেন, গিয়ে দেখবেন আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে আমার ফোন করবেন। আপনারা দীর্ঘদিন এই যে সমস্ত আপনারা সব জায়গায় দেখাচ্ছেন, আপনাদের রোগটা ভালো হচ্ছে না, আমরা এখানে আপনার গ্যারান্টি ওষুধ দেবো। কী দেবো? আরিশ অপারেশন করেছেন, ভালো হয়নি দীর্ঘদিন, যাদের সুগার আছে বেশি অংশ যদি অপারেশন করেন তিন চারবার করে, ওই জায়গাটা ঘা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেন? মল ঘরটা হচ্ছে রসের ঘর, দীর্ঘ ওই জায়গাটা সবসময় জন্য রস হয়ে থাকে, জীবই যেমন রস থাকে, মল ঘরটা সবসময় রসের ঘর। তো একটাই কথা বলবো, আপনারা অন্য অন্য জায়গায় দেখাবেন, না হলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। যারা অপারেশন করেছেন কিংবা নতুন তৈরি হয়েছে, দীর্ঘদিন অপারেশন করিনি, কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা করছে, ব্যথা করছে, কাঁটার মতন ফুটে যাচ্ছে, পায়খানা আপনারা দুবার থেকে তিনবার যাবেন, রক্ত দিয়ে পড়ছে, সাইফোনে রক্ত ভর্তি হয়ে যাচ্ছে, চিন্তা করবেন না, আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, দশ থেকে পনেরো দিন মধ্যে আপনার রোগটা নিবারণ করে সুস্থ করে দেবো। দীর্ঘদিন আমি আজকের এই লাইনে আজ বহুদিন থেকে আছি, নিশ্চয়ই জানেন। আজ ইউটিউবে হয়েছে তো এক বছর দু মাস তিন মাস হয়ে গেছে, তা বলে আপনারা চিন্তা করবেন না, চলে আসবেন। দশটা কাজ করব, আটটা কাজ আপনাদের শিওর করে দিয়ে যাব, দুটো কাজ হবে না, পুনরায় চেষ্টা করব। রাখছি, ভালো থেকো। আবার সামনের সপ্তাহে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো সকল।